সৃষ্টি হলো এমন একটা জিনিস, তো আল্লাহ যাকে পুরুষ হিসাবে সৃষ্টি করছে সে পুরুষই থাকবে, আর যাকে মহিলা হিসেবে সৃষ্টি করছে সে মহিলাই থাকবে, আর যাকে দুটার মাঝামাঝি সৃষ্টি করেছে সে ওরকমই থাকবে, কিন্তু তার অবস্থা ভেদে হুকুম জারি হবে। তো যারা একটা থেকে আরেকটা মানে রূপান্তর হতে চায় তাদের উপরে আল্লাহ লানত। রূপান্তর নাটক নিয়ে আলী আলী হাসান ওসামা ওয়ালটনের ব্যাপারে কি মন্তব্য করলো সেই মন্তব্যটা এখন আমরা দেখব।
ওয়ালটন কি কাহিনীটা করলো আজকে? মানে এত বছর এত প্রচার প্রচারণা করে দেশীয় পণ্য দেশীয় পণ্য বলে যত ক্রেডিট হাসিল করেছিল, আজকের খালি একটা হাকাম দিয়ে সব কিছুরে শেষ করে ছেড়েছে। মানে এতকালের অর্জন মুহূর্তেই ভ্যানিশ, মুহূর্তেই ভ্যানিশ। এখন নিজেরাই থুক্কো দিয়ে ক্ষমা চাচ্ছে, সরি আমাদের আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, আমরা এত বুঝতে পারি নাই, আসলে আমাদের অজান্তে এগুলো হয়ে গিয়েছে, গোপনে গোপনে সব অনুষ্ঠিত হয়ে গিয়েছে। চিপায় পড়লে সবার সুর নরম হয়ে যায়। গত কয়েক বছর আগে দেশের মধ্যে এমন হলো, পত্রপত্রিকায় একবার রিপোর্ট প্রকাশ করলো যে জঙ্গি চেনার পনেরোটা আলামত, পনেরোটা ইন্ডিকেটর জাতীয় অনেক দৈনিকের মধ্যে এটা প্রকাশিত হলো। যখন সব হুজুররা ধরলো কি রে বেয়াদবের দল, জঙ্গি চেনার আলামত মানেটা কি, আবার এগুলোর মধ্যে দাঁড়িয়ে ঢুকিয়েছিস, আরে কাপড় টাকনুর উপরে পরে এটাকে ঢুকিয়েছিস, কথায় কথায় আরবি বলা যেমন আসসালামু আলাইকুম মাশাআল্লাহ জাযাকাল্লাহ এগুলোকে পর্যন্ত ঢুকিয়েছিস, টিভি না দেখা, অপসংস্কৃতি না জড়ানো এগুলোকে পর্যন্ত ঢুকিয়েছিস, তার মানে এগুলো জঙ্গি চেনার আলামত না মুসলিম চেনার আলামত। আর মুসলিমদেরকে যারা জঙ্গি বলে আখ্যায়িত করে আর ইসলামের দুশ্মন, দেশেরও দুশ্মন, ওদের প্রত্যেকে টুটি চেপে ধরতে হবে। এখন দেখা গেল যেই সংগঠনের নামে সবগুলো পত্রিকায় বিজ্ঞাপন ছাপানো হয়েছে, রাতারাতি এরাই পোল্টি মেরে বলল না না এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের নামে কেউ চালিয়ে দিয়েছে। বাহ, ঠেকা পড়েছে মানুষ। পত্রিকায় একটা বিজ্ঞাপন তো মাগনা মাগনা হয় না।
তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং এই রূপান্তর সম্পর্কে আপনাদের কি মতামত সেটা কমেন্টে লিখবেন, এবং আলী হাসান ওসামা যে বললেন সেই ব্যাপারে আপনাদের কি মন্তব্য, দুইটা সমন্বয়ে আপনাদের যে মনে যা আসে তা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ হলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।